আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ব্লগ। দুবাই শহরের রাস্তায় এখন আমরা আছি, আমরা চারজন মিলে, ঠিক আছে।
তাকান এদিকে, এদিকে তাকান। আরে ইউটিউবে ইনশাআল্লাহ
আমাদের এই বড় ভাই যার কথা বলছিলাম, আমরা দুইজন আসছিলাম মিশর থেকে, উনি আসছে ডাইরেক্ট বাংলাদেশ থেকে।
আসি না, আসি দিয়ে
তো এখন আমরা কই যাচ্ছি ভাই?
গোল্ড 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 মার্কেটে যাচ্ছি আমরা।
আচ্ছা, সাথে আছে নাজমুল এবং আমাদের আরেক বড় ভাই সামনে শামসু ভাই, পরিচয় হন।
শামসু ভাই তাকান এদিকে, শামসু ভাই এক মিনিট, শামসু ভাই তাকান।
উনি আমাদের শামসু ভাই মিশরে ছিল, এখন বর্তমানে দুবাইতে আছে, ঠিক আছে।
আপনি দেখবেন ইউটিউবে আসবো,
তো অনেকেই চিনেন শামসু ভাইরে, সবাই পুরান লোক আমরা। তো আমরা এখন রাস্তা দিয়া হাঁটতেছি, দুবাই অলিগলি মার্কেট খুবই সুন্দর লাগতেছে। এবং দেখি এখন আমরা যাব গোল্ড মার্কেটের দিক, ওখানে গিয়ে আমরা কি দেখি এবং আপনাদেরকে আমরা যাই দেখি তাই দেখাবো ইনশাআল্লাহ।
দেখাবো ইনশাল্লাহ সবই, আশা করেন। গোল্ড মার্কেট পুরোটাকে ইনশাল্লাহ দেখাবো আজকে দুবাইতে।
হ্যাঁ
গোল্ড মার্কেট পুরোটাই দেখাবো ইনশাল্লাহ, দেখার তৌফিক দান করে আল্লাহ তাআলা, সবই দেখাবো। আপনাদের আশেপাশে স্বর্ণর মার্কেটগুলো আছে, আরব খানের মার্কেট আছে, এগুলো সবই দেখাবো ইনশাল্লাহ। আমাদের মাঝে থাকবেন আপনারা সব সময়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভিডিওতে
আর বিশেষ করে আমাদের যে ওয়ালেটটা হারানো গেছে ওইটা আমরা এখন পর্যন্ত কোনো রেসপন্স পাই নাই।
পাইনি এখনো,
এয়ারপোর্ট থেকে মেসেজ দিছে আমাদের যে আমাদের জিনিসটা এখনো ওনারা পায় নাই।
এখনো হাতে পাইনি, পানি পানি
তো দেখি আমরা ওয়েটে আছি। এবং আমি মিশরেও কমপ্লেন করছি, আমার এক বন্ধুকে বলছিলাম যে আপনি কমপ্লেন করেন মিশর। তো দেখি উনি যদি কমপ্লেন করে এবং ওখান থেকে আমরা কোনো রেসপন্স পাই কিনা, যদি পাই তো আলহামদুলিল্লাহ। নাকি ভাই আমার ভিসা কার্ড টার্ড সব গেল। আসলে খুবই আফসোস আফসোস যে আমার এরকম কখনো হয় নাই, ফার্স্ট টাইম আমি আমার ভিসা কার্ড হারাইছি। তো যাক আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্যই শুক্রিয়া আল্লাহর দরবারে, হয়তো বা পাবো সবকিছুই ইনশাআল্লাহ, যদি রিজিকে থাকে আর কি।
আচ্ছা, দুবাইতে আশেপাশে মার্কেট ঘুরে ঘুরে দেখা,
আর এখানে দেখতেছেন আপনারা, এগুলো সব কসমেটিক্স মার্কেট এই সাইডটাতে। আর যেমনটাই জানেন দুবাই সম্পর্কে যারা, আমাদের অত আইডিয়া নেই, কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা বলতে পারছি, দুবাই রাত যত হয় দুবাই তত সুন্দর দেখায়। তো এখন বাজে আমাদের এখানে দুবাইতে কয়টা, এই যে
এই যে আশেপাশে
5টা 10 বাজে এখন, 5টা 10, আমরা এখনই বের হয়েছি। আর প্রচণ্ড তাপমাত্রা এখানে, মিশর থেকে এখানে কয়েক গুণ বেশি এখানে গরম। আমরা তো কল্পনাও ভাবি না যে এখানে এত গরম হবে, 50 ডিগ্রি।
আজকে আরো 50 ডিগ্রি, গরমই
যাই হোক, বলতে পারি না, আমাদের মোবাইল নেট নাই, কারণ এখন আমরা সিম নেই নেই, এই কারণে বলতে পারতেছি না বাইরের তাপমাত্রা কেমন, কিন্তু প্রচুর গরম। শরীরে টাচ করা যাচ্ছে না, মানে আঠালো হয়ে গেছে, তাই না ভাই? একবারে শরীর পুরো আঠালো হয়ে গেছে। এটা কি মার্কেট? কসমেটিক্স। কসমেটিক্স এই সাইডটাতে মনে হয় সবই কসমেটিক্স মার্কেট। হয়, এগুলো সব কসমেটিক্সের দোকান। এই যে দেখতেছেন গোল্ড সোক, এখানটাতেই শুরু গোল্ড মার্কেট। মাশাআল্লাহ।
অনেক সুন্দর এখানে গোল্ড মার্কেট। টাক্কান। তো দুই সাইডেই আমাদের গোল্ডের দোকান সব। দোস্ত দোকানে একটা ঢুকে যা। দেখেন কত সুন্দর সুন্দর চেন।
ঢুকতে তো হবে তো স্যার।
আমরা দোকানের কাছে যাচ্ছি না, দেখতেছেন এরা সবাই স্বর্ণ কিনতে আসছে। আমাদের দুই বড় ভাই সামনে হাঁটতেছে এখানে। এ ভাই পুরান। হ্যাঁ এদিকে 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 বড় কোন কাজে? ও যাই হোক, আমরা অন্য একটা কাজে যাচ্ছি আগে। এই একটু সাইডে যাই, এইটা দেখ, দেখতেছেন? আমরা একটু, হ্যাঁ কয় নাম্বার গেট? অনেক সুন্দর লাগতেছে এখানে, আসলে পরিবেশটা অনেক সুন্দর। আর দোকানের সিস্টেমগুলো অনেক সুন্দর, দুই সাইডে দোকান, মাঝখানে এত সুন্দর একটা গলি যাতায়াতের জন্য, বসার জন্য এখানে বেঞ্চ আছে। যদি কেউ বসতে চান, রেস্ট নিতে চান, তাহলে এখানে বসে রেস্ট নেওয়া যায়। আসলে খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ। এটা হচ্ছে রূপার দোকান। হ্যাঁ রূপা, কি কিনবেন? ব্রেসলেট? এটা বামাতে দিয়ে দিন আমার।
এই মার্কেটটা দেখেন, মার্কেটটা দেখেন।
ও মাই গড, দেখেন এটা মনে হয় সম্ভবত স্বর্ণের পোশাক, মুখোশ, অনেক কিছু এখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে অনেক স্বর্ণের পোশাক। এরা বিলাসিতা বেশি পছন্দ করে, বিলাসিতা। দেখতেছেন আপনারা, অনেক সুন্দর। ও এত সুন্দর পরিবেশ এখানে। দুবাইয়ের লোকেরা সম্ভবত বিলাসিতা অনেক পছন্দ করে, গোল্ড অনেক। দোস্ত হয়েছে কাম, স্বর্ণের পোশাক দেখে লাইছি, এরকম একটা নিয়ে বললে গেলে যেতে হইব, নিয়ে পরে থুয়ে দিতে হইব। রিজিকে যদি থাকে কোনো একদিন এরকম স্বর্ণের পোশাক পরাবো ওয়াইফকে। তুই পরাবি?
কোনো একদিন আশা করতে হয় ইনশাল্লাহ, যদি আশা থাকে, কোনো মনে আশা পূরণ করতে পারে তখন পড়াবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
আর দেখবেন আপনারা সবাই ভিডিওটা আমাদের লগে থাকবেন ইনশাল্লাহ। সব কিছু দেখাবো ইনশাল্লাহ, গোল্ড মার্কেট পুরোটাই দেখাবো।
ইনশাল্লাহ। গোল্ডেন মার্কেট তো অনেক দূর আমরা হাঁটছি, তো আমরা মূলত যাচ্ছি অন্য আরেকটা কাজে। তো এই রোড দিয়ে আমরা যাচ্ছি। তো চিন্তা করলাম আপনাদেরকে আশেপাশে একটু সুন্দর করে একটু দেখাই।
আশেপাশে দেখাবে সব কিছু, সবকে দেখাবেন, আশেপাশে দেখাবেন, ভিডিওগুলো দেখবেন, সবাই দেখেন, মার্কেট সুন্দর দেখেন।
এটা সম্ভবত অন্য কিছু মার্কেট, এটাও
পুরোটাই
এটা গোল্ড, হোয়াইট গোল্ড, সব সব গোল্ডের।
আসেন, আশেপাশে দেখাবে সব কিছু দেখে নেবো।
বাহ, যা দেখি তাই ভালো লাগে এখানে।
আমরা সামনে সামনে দেখাবো স্বর্ণের একটা আংটি আছে, সব দেশ থেকে বড় একটা আংটি দুবাই।
এই কারণেই তো বলে হাবিবি কাম টু দুবাই। এখানে দেখতেছেন অনেক ফরেনার এখানে।
অনেক দেখবেন সামনে আমাদের আছে বড় যে আংটিটা ছিল সেই আংটিটা দেখাবো। দুবাইতে যে বড় আংটিটা আছে, দুবাই আমাদের যে সবচেয়ে বড় একটা আংটি স্বর্ণ, সেই আংটিটা দেখাবো ইনশাআল্লাহ।
ওইটা কই আংটি, বড় আংটি?
আংটিটা দেখাবো, এই দেখো, এই যে স্বর্ণ বড় আংটি, এটি হলো বড় আংটি দুবাইতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবচেয়ে বড় আংটি এটা।
দুবাইতে সবার হলো বড় আংটি হলো এটা। এটি হলো দুবাইতে একদম বড় একটা আমাদের দুবাই
ওই যে স্বর্ণের পোশাক, কেউ সামর্থ্য থাকলে এসে কিনে নিয়ে যেতে পারেন, স্বর্ণের পোশাক আছে এখানে।
সবচেয়ে বড় আংটি এটা। এটা দুবাই হলো সবচেয়ে বড় আংটি, একটা গোল্ড মার্কেট।
এইটাই সবচেয়ে বড় একটা আংটি,
এটাই আমাদের দুবাইতে সবচেয়ে বড় আংটি একটা আংটি।
এটাই দুবাইয়ের সবচেয়ে বড় আংটি মাশাআল্লাহ। সৌভাগ্য হলো অনেক কিছু দেখার। কই হেরা কই, দাঁড়া, সুন্দর একটা গাড়ি দুবাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি, খুবই সুন্দর। এই বলে দুবাই, কত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর একটা মসজিদ।
সালাম, এখানে করেন।
তো আমরা ঘুরতে ঘুরতে
এইগুলো এখন তো কার্টুনের আগে ইয়ে ছিল ফাঁকা,
মেন রোডে চলে আসছি।
আগে এগুলো ফাঁকা।
আমরা একটু আগে যে গোল্ড মার্কেটটাতে ছিলাম ওটা ছিল পুরান গোল্ড মার্কেট, আর এটা হচ্ছে নিউ গোল্ড মার্কেট।
এই একবার ওই যে বিল্ডিং,
এই সাইডের নিউ গোল্ড মার্কেট। আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটা দিয়ে সৌদির দিকে যাইতে হয়, গাড়ি যখন গাড়ি দিয়ে সৌদি আরব যাইতে হয় ওই ব্রিজটা পার হইতে হয়। এটা হচ্ছে নিউ গোল্ড মার্কেটের দোকান, দেখতেছেন গোল্ড কি নাই এখানে, টাকা হলে সবকিছু সম্ভব, স্বর্ণের পোশাকও পরা যায়।
এই যে আমি এই হিন্দে ঢুকতাম, হিন্দে ঢুকে লিফটে উঠিয়ে এবার যাইতে হয়। এখন সিঁড়ি
এই গোলের ভিতরেই আছে।
যেন কইলো কি নাম যেন কইলো, এটা
আমাদের কিন্তু শরীর পুরা ঘামে গেছে, প্রচুর গরম বাইরে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই।
কথা যায়
থাকেন,
কে আছে?
ওই যে এই লোক,
হ্যাঁ, তিনজনে তিনটা দেন। তো আমরা এখন অনেক ঘোরাঘুরি করে এখানে আসলাম একটা বাংলাদেশি রেস্টুরেন্ট। এখানে সিঙ্গারা, সমোসা, পুরি সব কিছু পাওয়া যায়।
টাকা হলে সব পাওয়া যায়। হাতে চোখ মিলান যায়।
তো আমরা এগুলা এখন খাবো, খেয়ে দিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে চলে যাব।
যেমন প্যান্টটা কিনছি 24 দেড়হাম, কাপড়টা ভালো।
প্রচুর গরম এখানে বাইরে। অনেক এখানে কিছু কেনাকাটা করা হলো ইউজ করার জন্য হোটেলে। এই হলো হাঁস মুরগি। এই আমাদের ওবায়দুল ভাই।
ছোলা দিন, ছোলা দিন,
না, আমি ছোলা খাবো না।
এই চলে আসলো আমাদের পুরি।
দুইটা ছোলা দেন,
দুইটা ছোলা দেন, ছোলা কত কত করে?
3 টাকা, 3 টাকা।
3 টাকাটা দেন।